এইটা এমনই এক রাজ্য, এখানে কোনো তেলের ব্যবহার হয় না, শুধুমাত্র ঘিয়ের ব্যবহার হয়, তাও আবার খাঁটি। তেলে ভাজা জিলাপি এবং কচুরি সবই তো আপনারা খেয়েছেন, কিন্তু ঘিয়ে ভাজা আপনারা কখনো কচুরি, জিলেপি এইগুলো খেয়েছেন? এই রাজ্যে যদি আপনি আসেন, এখানে সমস্ত জিনিস খাঁটি ঘিয়েতে তৈরি হয়, সমস্ত, কোনো তেল ব্যবহার করা হয় না। তার প্রধান কারণ হচ্ছে এখানে গবাদি পশু প্রচুর আছে, গরু মোষ এখানে প্রচুর পালিত হয়, আর এই জন্যই এখানে দুধ, ঘি, মাখন, ছাঁচের কোনো রকম কোনো অভাব নেই, আর সবই পাওয়া যায় এখানে খাঁটি। আর এইখানে খাঁটি ঘিয়ের সম্ভার আপনার পুরোভাবে পাবেন। আর এই দেখুন, এই জায়গাটির নাম হচ্ছে বৃন্দাবন, মথুরা, গোকুল, বারসানা ইত্যাদি টোটাল ব্রজভূমিতেই পাবেন আপনি সবই খাঁটি খাবার। আর এখানে দুধ, ঘি, ছাঁচের আপনার কোনো রকম কোনো অভাব নেই। কিছু কিছু জায়গায় তো ফ্রিতেও বিতরণ করা হয়। এখানে আমাদের ওখানে যেরকম জল বাতাসা যেরকম এখানে বিতরণ করা হয়, আর এখানে ঠিক সেরকম দুধ, মালাই, ক্ষীর ফ্রিতে বিতরণ করা হয়। যারা এইসব জায়গায় এসেছেন তারা নিশ্চয়ই জানেন এখানকার সত্যতার কথা, আর যারা আসেননি তাদের জন্য এই ভিডিওটি। দেখুন সকাল সকাল কীরকমভাবে লাইন পড়ে যায় এক একটি দোকানে। আর এইগুলো হচ্ছে বারসানা বৃন্দাবনের কুঞ্জগালি যেটাকে বলে। আর এই দেখুন সকাল সকাল এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। আর এই দেখুন এখন ভোরে ভোর আমি ছবি তুলতে বেরিয়ে গেছি, বেশ কয়েকটা দোকান খুলেছে। আর এই দেখুন ব্রজভূমি কেমন দেখতে আপনি সেটাও দেখে নিন। এখানকার সেই পুরনো মহল, পুরনো গলি, সব একশো দুশো বছর পাঁচশো বছরেরও পুরনো বাড়িঘর এখানে আছে। সারা বছরই তীর্থযাত্রী ট্যুরিস্টদের আনাগোনা এখানে, তাই এখানে দোকানপাট যা নিয়েই আপনি বসবেন সেই জিনিসে আপনার রমরমা ব্যবসা। এখানে ব্যবসা বাণিজ্য খুব ভালো চলে।
ওরা।